আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ruksana selai ghor। আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো বাচ্চাদের এই প্যান্টটি আমি কিভাবে তৈরি করেছি সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। এটা 1 থেকে দেড় বছর বাচ্চার জন্য। তো চলেন শুরু করা যাক। প্রথমে আমি কাপড়টা 4 ভাঁজ করে নিয়েছি এবং এটা আমার টুকরো কাপড় নিয়েছি, সেজন্য কাপড়ের মাপটা বলতে পারলাম না। আর এখানে আমি লম্বা নিয়েছি 12 ইঞ্চি এবং নিচের থেকে আমি 2 ইঞ্চি পরিমাণ নিয়েছি এবং কর্নার থেকে আমি নিয়েছি 6.5। এরপর আমি দুই পাশ এভাবে টেনে এভাবে কেটে নিব। তো দেখেন আমার কাটা কমপ্লিট। এরপর আমি সেলাইতে চলে যাব। তো এটা খুবই সহজ, এইভাবে এই দুই পাশে এরকম চিকন করে সেলাই দিতে হবে এই পায়ের এখানে। তো দেখেন আমি দুইটা এভাবে চিকন করে সেলাই দিয়ে নিয়ে এসেছি এবং বাজারে যে পাওয়া যায় যে চিকন আপনার ইলাস্টিক আছে সেগুলো আমি দুই পাশে এভাবে লাগাবো পায়ের। তো দুইটা আমি এভাবে লাগিয়ে নিয়ে এসেছি। আর আমি কিন্তু হাফ ইঞ্চি বাদে রেখে আমি কিন্তু সেলাইটা দিয়েছি। তো দেখেন হাফ ইঞ্চি কাপড় বাদ রেখে তারপর আমি ইলাস্টিকটা লাগিয়েছি। এরপর আমি নিচে যে এইভাবে জোড়া দিয়ে দেবো আর এই দুই সাইডে আমি এরকম সেলাই দিয়ে নেব। এরপর আমি উপরে ইলাস্টিকের জন্য আমার সেলাই দিতে হবে। তো ইলাস্টিকের জন্য আমি এভাবে ভাঁজ করে সেলাই দেবো। তো আমার হাফ ইঞ্চির মতন ফাঁকা রেখে আমি পুরোটা সেলাই করে নেব। দেখেন এইটুকু পরিমাণ আমার ফাঁকা রাখতে হবে ইলাস্টিকের জন্য। তারপর দেখেন ওই যে আমি ফাঁকা রেখেছি, ওইখান দিয়ে আমার ইলাস্টিকটা ভরতে হবে। তো ইলাস্টিকটা এই যে একটা চিপটিমিনের সাহায্যে আমি এখন ইলাস্টিকটা দিয়ে সেট করে নিব। তো দেখেন পুরোটা কমপ্লিট করে আমি মেশিনে এই দুইটা জোড়া দিয়ে দিচ্ছি। তো আমার প্যান্টটা কমপ্লিট। তো কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।